তুমি মোল্লা হয়ে কি রাসূলুল্লাহর সঙ্গে পাল্লা চলে তাই আমার আল্লাহ বলে বান্দারে আমি ब्रेन দিয়েছি বুদ্ধি দিয়েছি এটাকে সঠিক কাজে লাগাও ওই ব্রেনের গরম দেখায় না বিশাল বড় বুদ্ধিমান বিশাল বড় ইঞ্জিনিয়ার বিশাল বড় সায়েন্টিস্ট এই বলে গরম দেখায় না বড়াই করিও না একবার যদি ওই ব্রেনকে উমার করে দিই তোমার 14 গুষ্টি বিক্রি করলে অষধ্যের আর পয়সা জিতবে না

মানে বিয়ে না হয় মসজিদের কিছু টাকা দান করবে ভালো বকে অসুবিধে নেই কেউ জানতে পারবে না প্রবলেম নেই কথা হচ্ছে কি আমার কথা ভালো করে বুঝুন যদি ভুল বুঝে নেন তাহলে গোলমাল হয়ে যাবে

হবে না তাই আমার আল্লাহ বলে বান্দা শোনা পৃথিবীর বুকে তোমাদেরকে রেখেছি আমার প্রত্যেকটা নিয়ামতের শুক্রিয়া আদায় করো ওই নিয়ামতের শুক্রিয়া আদায় করো আমি ব্রেন দিয়েছি এটাও আমার নিয়ামত আমি বুদ্ধি দিয়েছি এটাও আমার নিয়ামত আমি শক্তি দিয়েছি এটাও আমার নিয়ামত বলে কেমন করে আমি শরীর দিয়েছি এটাও আমার নিয়ামত ওরে ইবাদত করতে পারবেন সব পারবেন আর এটা যদি যাবে হয়ে যায় সব বেকার হয়ে যাবে আমার আল্লাহ বলে বান্দারে আমি শরীর দিয়েছি আমি শক্তি দিয়েছি এইটা নিয়ামতের শুকরিয়া আদায় করো তাই বলে গরম দেখায় না কতজন বলে হুজুর আবু রাত্রি বলে যাবে ওইদিকে বলে কেন ও মাসতান এলাকা ওরা আপনাকে গাড়ি কে ছেড়ে ফেলে দিবে আপনার মতলম ওইদিকে তিনজনকে ওই একাই ছেড়ে ফেলে দিবে আবার কত ইয়াং ছেলেরা দেখবেন এক জায়গায় দাঁড়ায় বারবার বলবে দেখবে আমার কত বুদ্ধি দেখ কেমনে করে

এক এক জায়গার বলি আর এক এক জায়গার গালি তাকে বলে চাল ভাজা তাকে বলে বুড়ি যারা এখন ছোট আছে ওরাই হবে বুড়ি বুঝলেন এই হচ্ছে ব্যাপার কুশিয়ার একবার ভেবে দেখো আমি আল্লাহ একটা লাঠির ভিতর থেকে যেমন মিষ্টি রস বের করতে পারি বেশি বাড়াবাড়ি করিও না নইলে রসের বদলে বিষ বের করতে পারি ইন্না কায়লা করলে সেই দিন তাই আমার আল্লাহ

এখানে যাকে বলবো আল্লাহকে কে কে ভয় করেন সবাই হাত তুলে বলবে মাওলানা সাহেব আমরা আল্লাহকে ভয় করি আসলে কি ভয় করা বলে অত সহজ নয় ভয় কাকে বলে শুনুন ভয় ওকে বলে না বিএসএফ দেখলে কেমন ভয় করেন পুলিশ দেখলে কেমন ভয় করেন কুকুর দেখলে আর এক রকম ভয় শিয়াল দেখলে আর এক রকম ভয় হঠাৎ যদি বাদ চলে আসে ও তো জালসা কাপড় দিয়ে লুঙ্গি তুলে দৌড়াবে হ্যাঁ তাহলে সামান্য সৃষ্টি এদেরকে ভয় যদি এতটা করতে হয় মহান স্রষ্টা যিনি রয়েছেন আল্লাহ তিনাকে কত ভয় করা দরকার তাই মুখে বলিও না যে আমি আল্লাহকে ভয় করি মুখে বলে দিলে মেনে নিব কখনো না হক্কা তুকাতিহি ভয় করার মতন করো যেমন ভয় করা দরকার যেমন ভয় করা দরকার ওরকম ভয় করো হায় হাই একজন পাশের বাড়ির লোক থানায় ডাইরি করে দিয়েছে রাত্রিবেলায় যাও বিষয়কে ওর নামে থানায় কেউ ডাইরি করেছে ওরকি আর বাড়িতে ঘুম হবে পুলিশের ভয়ে ইখানে আর ওখানে দৌড়ে বেড়াতে বাড়ি ছাদে শীতের দিন এখন এই সময় ছাদে ঘুম হচ্ছে বউ বলছাগো তুমি ছাদে কি করছো খাক তোমার ঘর তোমার আমি তোমার বাপ ছাব্বা দিয়ে ছাদে ঘুমাচ্ছো তোর बापের খাটে তুই ঘুমো আমাকে এখন ছেড়ে দে এখানেই ভালো লাগছে আসলে কি ভালো লাগছে না যে পুলিশের যাতানি পাবে ওই লেগে এখন চুপ ওখানে গাড়ি হয়েছে তো একটা গ্রাম দিয়ে একটা গাড়ি বেরিয়ে গেছে পুম করে সব সুরে দুং করে ছাদ থেকে একদম পাশে ধানের জমি ছিল জমিতে পড়ে গেছে বউ শব্দ শুনে উপরে উঠে আল্লাহ কি হলো দেখি এবার উপরে উঠে দেখছে স্বামী মদ না নিচে শুয়ে আছে জমিতে আচ্ছা তুমি ওখানে কি করছ? আমার এত বাড়ি তোমার তোর তোমার খাট বিছানা তোমার আমি তোমার সব বাদ দিয়ে তুমি যা জমিতে ঘুমোচ্ছো বলে তোর বাবার খাটে তো ঘুমো বেশি চিন চাচাস না পাশের বাড়ির লোক জানতে পারলে এখনি থানায় ফোন করে ধরি তার মানে খুব আচ্ছা বলুন ওকে কি ওখানে ভালো লাগছে একটা ফল ভুল করেছে একটা ভুলের শাস্তি পেতে হবে এরই কারণে মসজিদ দেখুন পুলিশের গাড়ির হর্ন কানে গেল কিন্তু মসজিদে আজানের শব্দ যায় না একটা ভুল করেছে একটা পুলিশের কাছে শাস্তি পেতে হবে বলে বাড়ি ঘর ছেড়ে মাঠে ঘাটে দৌড়ে বাড়াছে কিন্তু সারা जिंदगी যে পাপের উপর পাপ করছেন আল্লাহর কাছে যে শাস্তি পেতে হবে এই ভয় আপনার দিলে হয় না খালি মুখে বলছেন আল্লাহকে ভয় করি আমার আল্লাহ বলে মুখে বলিও না যে আমি আল্লাহকে ভয় করি আর মেনে নিব কখনো না

যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান না হবে আল্লাহ বলছেন মরার আগে মুসলমান হও তাই তো আর আমরা কখন মুসলমান হয় মরার পরে তাই তো বাবা আল্লাহ বলছেন মরার আগে মুসলমান হও আর আমরা মুসলমান হচ্ছি তো মরার পরে হচ্ছি এটাই তো হচ্ছে আমাদের বুঝলেন আমি এই আয়াতের তাফসির আরো বহু জায়গায় বহু রকম ভাবে করেছি আজকে আপনাদের সম্মুখে অন্য রকম ভাবে বাজ করছি মন দিয়ে শুনুন তাহলে হবে একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার আমি নিজে খাটবো না আপনাদেরকে খাটাবো কি হবে আল্লাহকে দেখান হাত তুলে তবে তো নেকি পাবে আরে আল্লাহ রাব্বুল ইজ্জত দেখছেন জিহাদ আল্লাহর নামে উঠে জিহাদ রাসূলের নামে উঠে ওই হাতে জাহান্নামের আগুন কোনাদিন পুড়াতে পারে বুঝলেন এই হচ্ছে ব্যাপার তো কথা হচ্ছে কি মন দিয়ে শুনুন খুব মূল্যবান কথা বলছি আল্লাহ কি বললেন এইটুকু শুধু মাথায় রাখবেন যে মুসলমান হয়ে মরতেবললে তো মুসলমান হয়ে আল্লাহ মরতেবললে এইটুকুই তো আমার দিকে ধ্যান দাও খুব সুন্দর কথা বলছি প্রথমে যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু শেষের দিকে বুঝতে পারবেন না আল্লাহ পাক বলেন ততক্ষণ পর্যন্ত মরো না বিনা তেলে গাড়ি নবী সুলাইমান আমরা সেই মুসলমান কিন্তু আমরা কেমন মুসলমান চিন্তা করুন দুঃখ লাগে মুসলমান হতে হবে আল্লাহ বলেন আর আমরা মুসলমান কেমন শুধু নামধারী মুসলমান নাম কে মুসলমান হয়েছে যে দিকে যাচ্ছেন সেদিকে আচ্ছা বলুন আগেকার পরিচয় কেমন টাই পরে থাকলে পরে বোঝা যাবে এটা মানে উকিল আছে

মুসলমান হয়েছ বলে বড়ে মিয়া খায় এটাই তো পরিচয় ভাই ও তো সবাই খাই সবাই খাচ্ছে বলে তো এত দাম বাড়ছে সবাই মোটা খাচ্ছে বলে তো এত দাম বাড়ছে বাইরে তো বিরোধিতা করতে সবাইকে ভালো লাগছে কিন্তু তা নয় বলে তাহলে কিসের জন্য খাদ্য করেছি এরই জন্য তো মুসলমান বললে না এখন সায়েন্স ডাক্তার জীবাণু থেকে মুক্তি পেতে চাইলে তাকে তারাই প্রকৃত মুসলমান হয়েছে কেমন মুসলমান আমাদের আখলা কেমন আর তাদের আখলা কেমন ছিল আপনারা জানেন হিরোক বাদশা বলেছিল যে আমার দেশে কোনো বাদশা মুসলমানকে রাখ গো না তাড়িয়ে কাউকে শেষ করে দিলো গুলি করে আর বলল কি শেষ তো করে দিলো দিলো আর চিরদিনী মুসলিমের মানে শত্রু সবাই রয়েছে हिंदुस्तानে ভাবছেন কো পারে না তাই কিন্তু অন্তর থেকে উপরে যতই ভালো ভালো কিন্তু দিল থেকে সবাই চায় আচ্ছা বলুন তো দেখি এক দল আছে যারা শুধু মুসলিম বিরোধী কিন্তু সবাই জানে যে এই পার্টি এলে পরে দেশের মতো উন্নতি করবে না কাজ করবে না তবু লোকে সাপোর্ট করে কেন বলেন তো উদ্দেশ্য একটাই যে মুসলিমদেরকে থাপাতে পারে মুসলিমদের যে সাইস্তা করছে এটাই কারণ যে ওদের বিরুদ্ধে কথা বলছে এটা হচ্ছে ব্যাপার হ্যাঁ কিন্তু আমাদের দিলে ওরকম কোন কিছু নফরাত নেই যে যেই দলের হোক আর যে যেই ধর্মের হোক না কেন মানুষ কিনা মানুষ হয় মানুষকে ভালোবাসো তুমি যদি একটা মানুষকে ভালোবাসতে পারো তখন আল্লাহ তোমাকে ভালোবাসবে সুফার আল্লাহ বলে তো আমি চলছিলাম তো হিরক বাদশাহ গোটা ইলান করে দিল খুব লাখ টাকার সাথে দামি কথা বলছি মা বাপজিরা ভাইরা মাও গরিরা মন দিয়ে শুনো সব জিনিস সবাইকে পাওয়া যাবে না আমরা সব সময় আসি না পাঁচটা লোক লাখ থাকলেও যে কথা বলি পাঁচ লাখ লোক থাকলেও সেই কথা বলি হ্যাঁ কারণ হয়তো তোমরা জানো না বা হয়তো বুঝো না হয়তো ইন্টারনেটে দেখবি আমাদের যে সমস্ত সভা হয় প্রোগ্রাম হয় তো এগুলো হয়তো মনে হয় যদি দশ ভাগ করা যায় তার হয়তো এক ভাগ তোমরা আছো লোক হ্যাঁ এ হচ্ছে ব্যাপার লক্ষাধিক লোকের মানে আমাদের জন মানে শ্রোতা হয় এই হচ্ছে ব্যাপার তবু লাখ লোকের সামনে যে কথা বলি সব পাঁচ হাজার লোকের সামনে সে কথাই বলবো এর জন্য বলছে খুব মন দিয়ে শোনো মূল্যবান কথা বলছি কারো তোমাদের সময় নষ্ট করবো না এই নয় যে আমি তোমাদেরকে দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে বলে দিলাম তা তো পরে তখন বুঝবে যে এত জলদি ছেড়া দিল কিন্তু অত জলদির মধ্যে যে বহুত কথা বলে দিয়েছে তুমি বুঝতে পারবে না হ্যাঁ তাহলে তালে টাইম হারিয়েছে একটু চুপ করছো না স্বাস্থ্য সাথীর কাজ নাই লক্ষ্মী ভান্ডারের লেগে লাইন দিতে হবে না অত চাচাইও না পয়সা পা তোমরা পাবে চিন্তার কোনো কারণ নেই তোমরা খুব ভালো তোমরা টাকা পাবে তোমাদের জন্য দোয়া করব অসুবিধারে তবে একটু মরজক সহকারে আদব সহকারে বলবেন নবীর মাহবুবিন সামনে পা করে নয় পা গুটিয়ে একটু ভালো করে ভদ্রভাবে বসবেন নেকি পাবে কত সুন্দর একবার মূল্যবান কথা বলছি একবার محبتি বলেন সুবহানাল্লাহ নূর নবীর شان سنو মুসলমান نازিল হলো জিনার প্রতি 33 পারা কোরআন

রাজার মন চাই দিচ্ছে না রাজা মনে মনে বলছে আরে না নিশ্চয় আমার দেশে কোন মুসলমান আছে মনে হয় কেউ আছে গোইন বলছে স্যার হুজুর চিরনি তল্লাসি করে খুঁজেছি কোথাও মুসলমান নাই বলে আমার মন বলছে কেউ লুকি আছে বলে লুকিয়ে থাকলে তো জানতে পারবো কিন্তু মুসলমান নেই আমরা খোঁজা করেছি তো রাজা বলছে মন বলছে মুসলিম আছে তাহলে কি করতে হবে একটা বয়স্ক মহিলাকে বসিয়ে আর ওই বয়স্ক মহিলা রাস্তার কে পারে ও খালি যেতে পারবে না আল আতাশ আল আতাশ করবে হ্যাঁ আর গোয়েন্দা মাঝখানে ছেড়ে সিসি ক্যামেরা তো ছিল না চারিদিকে গোয়েন্দা লুকিয়ে দেখছে রাস্তার এই পাশে ঘোড়া আর এই পাশে বয়স্ক মহিলাকে দাঁড় করিয়ে দিচ্ছে হাঁটতে পারছে না চুপ করে ওকে সাজিয়ে বসানো হয়েছে মেয়েটা বলছে এক তো আমি যাচ্ছে কেউ গুরুত্ব দেয় না একজন ছুটে এসে তাড়াতাড়ি তাকে মহিলা তাকে দেখে জলদি করে এই পথ থেকে ঘোড়া থেকে পানি নিল পানি নিয়ে সোজা গিয়ে বুড়িটাকে খাইয়েছে যেমনই পানি পান করাতে লাগলো সঙ্গে সঙ্গে গোয়েন্দা ছিল তার কলারকে ধরে চলছে কোথায় নিয়ে যাচ্ছে বল চল রাজার দরবারে বলে কেন ভাই নিয়ে যাচ্ছ বলে চল তোর নাম কি غلامু মানে এমন একটা নাম বললো খ্রিস্টানদের নাম বলে তুমি মিথ্যা কথা বলছিস তুই নাম ইদিকসিটি করেছিস ইপুটুপিট করেছিস কিন্তু তুই মুসলমান বলে না ভাই আমি মুসলিম নই আমি মানবই না তুই মুসলমান বলে না তুই মুসলমান চল মানবে না কানা হিসরা করে নিয়ে যাচ্ছে বলছে ভাই আচ্ছা বলো তো দেখি আমি যে মুসলমান আমাকে তুমি জানলে কি করে আমার তো গাড়িও নেই আমার তো লেবাসও নেই

কোথায় গেলে পাবো মোরা এমন দয়ার নবী চিনার হাতে রোজ হাসরের জন্নাতের চাবি কাঠি সেই নবীজি ধরাইয়েছে দিলেন খোদার ঠিকানা সেই নবীজি ধরাইয়েছে দিলেন খোদার ঠিকানা আমার নবীর মত আর নবী হবে না ই বলছে শোনো আমার আল্লাহ বলেন ওই রকম মুসলমান হয়ে মর নাম ভারি মুসলমান হয় না পরিপূর্ণ মুসলমান হও কিন্তু মুসলমান কাকে বলে আমরা এখনো জানলাম না মসজিদের উন্নতি কল্পে জলসা মসজিদের উন্নতি হচ্ছে কিন্তু মুসল্লির উন্নতি হয় না জলসা মাহফিল তো বহু হচ্ছে কাজ কিছু হয় না অত দোয়া হচ্ছে কিন্তু কবুল হয় না কারণটা কি প্রবলেমটা কোন জায়গায় তার মানে একটা কথা বলছি হক কথা ভাই আমাদের সব কিছু হচ্ছে কিন্তু কাজে লাগছে না প্রবলেম হলো একটাই আমাদের জবানের সঙ্গে অন্তরের মিল হয় না মুখে এক কথা বলি অন্তরে আর কথা বলি তাহলে কি করে হবে বলুন চোখের বাড়ি জামা ভিজে গেল এত কান্না করছি ফেরেশতা বলছে আল্লাহ যা হবে তোমার বান্ধারে কান্নার হইতে পারছি না করে যাই কিন্তু ফেরেশতা তো জানছে না যে আমি কোন জিনিস আমার হয়ে আল্লাহ কে বলছে আল্লাহ তোমার বান্দা এত কান্না করছে এর দোয়া কবুল করে আর যেমন দোয়া করছি ওরে চোখের পানি বয়ে জামা ভিজে গেল যেমন দোয়া শেষ হয়ে গেল মসজিদ থেকে বেরিয়ে এসে বলছে আমার জুতো কোন সালালিল রে বুঝলেন তো ফিরে সারাও বলছে ভেবেছিলাম তো ভালো হবে এত জলদি যে বিজেপির মতন মত পাল্টাবি তত বুঝতে পারিনি মুসলিম তো মুখে তো কবি ভালো কথা বললাম অন্তর কা পরিবর্তন করতে পারিনি ওরে নবীর সবাই কাঁচা মাটির মসজিদ ছিল মসজিদ ছিল মসজিদ ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা তাই তো বাবা এখন তো মসজিদ হয়েছে পাকা এখন তো আর কেসি মসজিদ দেশি মসজিদ হয়ে গেছে দেশি এসি সব হয়েছে মসজিদ পাকা হচ্ছে কিন্তু মুসল্লি কাঁচা হয়ে আছে ওরে নবীর জামারাই নবীর সবাই ওই সাহের সময়ে ওই কাঁচা মসজিদের মুসল্লি যদি একবার হাত তুলে দোয়া করতেন আসমান সাতটাবক আসমান ভেদ করে আল্লাহর আর সে মোয়াল্লাই দোয়া কবুল হয়ে যেত এখন পাকা মসজিদে আমরা যদি দোয়া করছি আকাশ তো দূরের কথা সারা ছাদ পর্যন্ত বেরোই না। বুঝলেন তার মানে বুঝতে আমার মধ্যে গন্ডগোল রয়েছে মসজিদ তো খুব হয়ে যাচ্ছে লাখ টাকা কোটি টাকা দিয়ে কিন্তু কাজ হয় না লোকে ভাবছে যে কয়েকটা বয়স্ক মানুষ আরাই নামাজ পড়বে আর আমরা পড়বো না চাঁদা দিয়ে দু হয়ে যাবে